বন্ধুরা, বাংলা youtuber dada চ্যানেলেই আপনাদের স্বাগত জানাচ্ছি। ঠিক আছে, আজকে খুব সুন্দর একটা ভিডিও, খুব সুন্দর একটা টপিক নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি। আপনারা এখন কি থাম্বনেল বানাবো সেটা আমি দেখি, থাম্বনেল এখনও ডিসাইড করিনি কি থাম্বনেল বানাবো। আর আমি যে বক্তব্যটা দিচ্ছি, আমি এখন আমার বলবো ভাই আমার বক্তব্য, ঠিক আছে। আমি প্রায় এখানে দেড় বছর ধরে কাজ করছি ইউটিউবে। হ্যাঁ, সফলতা বলতে গেলে এখন সেটাকে সফলতা বলবো কি বলবো জানি না। ইউটিউবে অনেক কিছু জিনিস দেখেছি, শিখেছি, সময় নষ্ট করেছি। হ্যাঁ, এটাও বলতে পারেন যে সময় নষ্টও হয়েছে অ্যান্ড সময় থেকে আমি অনেক কিছু জিনিস শিখেও গেছি। এই চ্যানেলে যদি দেখেন বন্ধুরা, মাত্র চারশোটা কি প্রায় পাঁচশোটা হচ্ছে, ঠিক আছে, পাঁচশোটা সাবস্ক্রাইবার হচ্ছে। তো আমার যদি অ্যাভারেজ ভিউ দেখেন একশো ষাটটা, দুশোটা, তিনশোটা ভিউজ আসতেছে। স্টার্টিং টাইম বিশটা পঁচিশটা আসতো, তারপরে এমন একটা ভিডিও বেশি ভিউজ চলে আসে, তার ফলে বেশি করে ভিউজ আসে। এখন যে আসতেছে একশো ষাট, দেড়শো, দুশো আসে। থাম্বনেল দেখবেন বন্ধুরা, খাকের ঠ্যাং বকের ঠ্যাং করে আমি থাম্বনেল বানাই। থাম্বনেল তো বেশি মাথা খাটাচ্ছি না, বেশি দিচ্ছি না, কিন্তু এখন অলস হয়ে গেছি বন্ধুরা, এখন অলস হয়ে গেছি, ভিডিও বানাতে ইচ্ছেই করে না। এই চ্যানেলটা যে ভিডিও বানাবো ভাই, গেঞ্জিটা পরার মতো ইচ্ছে নেই, মনে হচ্ছে খালি গায়ে এখানে ভিডিও বানিয়ে দিই। আর হিন্দি চ্যানেলে কাজ করি, এমন না যে আমি ইউটিউবে অলস তো বা ইউটিউবে কাজ করছি না, এমন না। হিন্দি চ্যানেলের জন্য কাজ করছি, হিন্দি চ্যানেলে ভিডিও বানাচ্ছি। সেই হিন্দি চ্যানেলে ফার্স্ট পেমেন্টও আমার চলে আসতেছে, প্রায় অনেক ডলারই হয়ে গেছে, আর প্রায় তিন থেকে চার পাঁচ ডলার লাগে যেটা একশো ডলার কমপ্লিট হতে। তো সামনের মাসে হয়তো একুশ তারিখ ফার্স্ট পেমেন্টটা পেয়ে যাব। এই চ্যানেলেও অভিজ্ঞতা শেয়ার করব, অনেক কিছু জিনিস শেয়ার করব। তো কথা হচ্ছে বন্ধুরা, দেখুন সোশ্যাল মিডিয়াতে আমরা সবাই আর্নিং করতে চাই। আমি ফেসবুকও দেখাচ্ছি, দেখছি অনেক কিছু জিনিস। তো ফেসবুকও অনেক লোকে অনেক পয়সা কামাচ্ছে ফেসবুকের, আমিও চাচ্ছি ফেসবুকে যেতে। এখন সেখানে যেতে গেলে অনেক ধরনের কন্টেন্ট আমি দেখি, ভালো কন্টেন্ট, মন্দ কন্টেন্ট, অনেক ধরনের কন্টেন্ট। তো সেখানেও আমার সময় দিতে হবে, সেজন্য আমি ফেসবুকে যেতে চাচ্ছি না। কারণ হচ্ছে আমি একজন শ্রমিক, ঠিক আছে। এখন শ্রমিক হয়ে আমি দুই জায়গায় কাজ করব সেটা হচ্ছে না, কিন্তু আমাকে ফেসবুকে আমি যাওয়ার ইচ্ছে আছে, আমি ফেসবুকে যাব। তো আমি কিসের অপেক্ষায় আছি বন্ধুরা, এই আমার এই ছোটো মোবাইল দশ পনেরো হাজারে দুই দুইটা তিন চারটা চ্যানেল চালানো, দুইটা চ্যানেল চালানো সম্ভব নয়, এডিটিং করতে অনেক গরম হয়ে যায় মোবাইলটা, এত হিট করে কি বলবো। তো প্লাস পারিপার্শ্বিক কাজ, বাড়ির কাজ, বাইরের কাজ, তো অনেক হেডেক নেওয়া যাচ্ছে না। কিন্তু আমার আগামীতে ইচ্ছে আছে ফেসবুকে কাজ করব, যেহেতু সোশ্যাল মিডিয়ায় যাচ্ছি, তো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এই যে পেমেন্টটা পাই তখন একটা মনটা হালকা হবে। কিন্তু যত টাকা পাচ্ছি বেশি পাবো না, আট নয় হাজার দশ হাজার টাকা পাবো। তো সেই হিসাবে তার তুলনায় আমার তো সেই তুলনায় আট নয় হাজার টাকার তুলনায় সে তুলনায় আমার অনেক টাকা ইনভেস্ট হয়ে গেছে। এক বছর ধরে কাজ করছি, পেট্রোল খরচা করে নানা জায়গায় গেছে, গেতে যেতে হয়েছে, ভিডিও শ্যুট করতে হয়েছে, এই যে লাইট বাইট পারচেস করেছি, মাইক পারচেস করেছি, তো অনেক টাকা ইনভেস্ট হয়ে গেছে, প্রায় পাঁচ সাত হাজার টাকা ইনভেস্ট হয়ে গেছে। তো যদিও আমি আউটডোরে শ্যুট করতে গেছি, তখন যখন আমি ঘুরতে যেতাম তখনই ভিডিও শ্যুট করতাম, অথবা পার্সোনালি কোনো দিন যেতাম, কারণ একটা মনিটাইজ করবো চ্যানেল, কিছু তো এফোর্ট দিতে হবে।
এখন এত শত যদি আমি কথা বলছি বন্ধুরা, এখান থেকে আপনারা কী শিখতে পারবেন, কী জানতে পারবেন? আপনারা ইউটিউবে হোক, ফেসবুকে হোক, ইনস্টাগ্রামে হোক, যে কোনো প্ল্যাটফর্মে যদি আপনারা কাজ করতে চান, সাকসেস পেতে চান, আপনাকে ক্রমাগত লেগেই থাকতে হবে। অনেক কন্টেন্ট ক্রিয়েটার বলেন আপনি কন্টিনিউয়াসলি আপলোড করুন, ভিডিও আপলোড করুন, সেটা তো হবেই, সেটা যা আছে আছে, কিন্তু আপনাকে লেগেই থাকতে হবে। মানে হচ্ছে আপনি যেহেতু সেখানে কাজ করছেন, মানে হচ্ছে সেখানে আপনাকে কাজ করেই যেতে হবে। ভিডিও ভিউজ আসুক সে না আসুক, আপনাকে সেখানে মাথা খাটাতে হবে। আমি যেটা দেখছি, আপনি যদি যে কোনো ডিগ্রি কোর্স নেন, তিন বছর আপনাকে সেখানে খাটতে হচ্ছে। আপনি বিএ ডিগ্রি কোর্স করেন, আপনি মাধ্যমিক পাস করেন, আপনি এক্সাম দেন, পরীক্ষা দেন, যেটাই দেন, আপনাকে সেখানে কি করতে হচ্ছে, লেগেই থাকতে হচ্ছে, পড়াশোনা করতে হচ্ছে, নানা জিনিস শিখতে হচ্ছে। যে কাজেই যান, কোম্পানিতে জব করুন, আপনি রানিংয়ের প্র্যাকটিস করুন, যেটাই করুন, আপনাকে সে কাজে লেগে থাকতে হচ্ছে, শিখতে হচ্ছে। এখন এখানে দুটো দিক থাকে, অনেকে কেউ শিখে গ্রো করছে, টেকনিক্যাল ভিডিও বানায়, শিখতে তো হবে, জানতে তো হবে। অনেকে আছে ওয়ালগার কন্টেন্ট আপলোড করে, ঠিক আছে। এখন ওয়ালগার ওয়ালগার কন্টেন্টের কোনো ভবিষ্যৎ থাকে না, কোন দিন কোন চ্যানেল উড়ে যাবে কোনো ঠিক নেই। আপনি ভালো কন্টেন্ট বানাবেন, একটু হয়তো সময় নেবে। আমাদের যেরকম কন্টেন্ট ভাই, আমাদের এক হাজার দেড় হাজার ভিউজ আসলে মনে হয় বিশাল কিছু অ্যাচিভ করে ফেলেছি, কিন্তু ওয়ালগার কন্টেন্ট, খারাপ কন্টেন্ট, হ্যাঁ, এন্টারটেনমেন্ট কন্টেন্ট, তাদের একটু ভিউজ বেশি ভিউজ চলে আসে। কিন্তু সেই সমস্ত জিনিস দেখলে হবে না। হ্যাঁ, আরেকটা কথা অ্যাডজাস্টমেন্ট করতে চাই যে আপনি কাউকে অনুসরণ করবেন, কিন্তু আপনি কাউকে দেখে আপনি নিজে ছোট মনে হবেন না। আজকে আপনার যদি একশোটা ভিউজ আসে, আপনি সেটাতে সন্তুষ্ট থাকবেন না তো ঠিক আছে, কিন্তু আপনি চেষ্টা করবেন যে আমার আরও বেশি ভিউজ আসুক। কিন্তু আপনি এটাও মনে করবেন না, হীনমন্যতা হবেন না যে আমার একশো ভিউজ আসতেছে মাত্র, ওর তো এক হাজার এক লাখ। না বন্ধুরা, সবারই ইউটিউবে স্কোপ আছে, সবারই ভিউয়ারশিপ আছে, সবাই এগিয়ে যাবে ইউটিউবে। এমন না আমরা এগিয়ে যাব, আপনারা এগিয়ে যাবো। আমরা টেক ভিডিও বানাই, আমরা মোবাইল নিয়ে ভিডিও বানাই, আমাদের কাছে মোবাইল নেই, ফটো দিয়ে ভিডিও বানাই, স্ক্রিনশট নিয়ে ভিডিও বানাই, এক হাজার দেড় হাজার মামুলিতে ভিউজ আসে। কখনো ক্লিক বিট ইউজ করতে হয়, কোনো থাম্বনেলে নানা রকম একটু ক্লিক বিট ইউজ না করলে ভাই ভিউজে আসে না। এখন ধীরে ধীরে চ্যানেলগুলো আমরা বুস্ট আপ করছি, আগামীতে কিছু ইনভেস্টমেন্ট করব, তারপরে হয়তো চ্যানেলটা গ্রো হবে, তারপরে হয়তো না, তারপরে গ্রো হবে। হ্যাঁ, নানা ধরনের জিনিস শিখতে আমাদের কাছে অত ডেভেলপ অথবা হাই কোয়ালিটির জিনিস নেই, তো আমরা অত তাড়াতাড়ি অ্যাডভান্স লেভেলে শিখতে পারি না। কিন্তু তাই বলে আমরা ছোটো হীনমন্যতা হয়ে থাকবো যে আমাদের দ্বারাই কিছু হবে না, এটা কিন্তু আমাদের ভুল ধারণা। হ্যাঁ, এটা আমাদের ভুল ধারণা। এই চ্যানেলে আপনারা দেখছেন আমরা দিন রাত পরিশ্রম করেও এই চ্যানেলে ভিডিও আমি আপলোড করে গেছি, কিন্তু রিসেন্টলি আমি ভিডিও আপলোডই করছি না। কিন্তু কাজ আমাকে এইভাবেই করতে হবে বন্ধুরা, কাজ মন চাক না চাক আপনাকে এইভাবেই কাজ করে যেতে হবে, এইভাবেই এগিয়ে যেতে হবে। যখন সফলতা পাবেন তারপরে তো আপনি কাজ করে যাবেন। আমার হিন্দি চ্যানেলে আমি অবাক হয়ে গেছি, আমার ভাই ঘন্টায় বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার ভিউজ আসতো। হ্যাঁ, তার জন্য আমার ডলারটা তাড়াতাড়ি আর্নিং হলো। প্রায় আমি এক মাসের মধ্যে চল্লিশ ডলার ইনকাম করে ফেলেছিলাম, ঠিক আছে। তো যাই হোক, তো এইভাবেই কাজ করতে করতে যখন শিখবেন বুঝবেন তখন আপনি অনেকটা গ্রো হবেন। এটাই বলবো, ইউটিউবে কাজ করতে যান, আপনি আপনার নিজের মনে কাজ করুন। অনেক স্কোপ আছে, অডিয়েন্সেরও কমই নেই, ভিউয়ারশিপেরও কমই নেই, পয়সারও কোনো কমই নেই। আপনি আপনার মনে কাজ করে যান। আমার যে ওই হিন্দি চ্যানেল, ছোটো চ্যানেলটা দেখছেন, সেখানে আমি নিজের মনে কাজ করছি। আমিও দেখছি অনেক কন্টেন্ট ক্রিয়েটার ভাই আমাদের ভিউজ আসছে না, সেটা আসছে না।
কিন্তু না, সে চ্যানেল আমি ইনভেস্ট করে যাই দুশো টাকা একশো টাকা, সেই চ্যানেলটাকে ধীরে ধীরে গ্রো করতে থাকি। কিন্তু হ্যাঁ, এটা মনে রাখতে হবে কপিরাইট স্ট্রাইক অথবা কপিরাইট ক্লেম, অন্যের ভিডিও ইউজ, রিউজ কন্টেন্ট, যা কমিউনিটি গাইডলাইন আছে, যা কিছু ইউটিউবের গাইডলাইন্স আছে, সব কিছু সব কিন্তু ফলো করতে হবে ভাই। ফলো না করলে আপনার ইনভেস্টমেন্ট, আপনার সময় সব বরবাদ হয়ে যাবে। কোনোদিনও কারো ভিডিও কপি করবেন না। কপি করারও অনেক স্টাইল থাকে, অনেক জিনিস থাকে, সেই জিনিসগুলো বুঝুন। বড় বড় চ্যানেল আছে, ওদেরকে ফলো করবেন ঠিক আছে, কিন্তু ব্লাইন্ডলি ফলো করবেন না। ওরা হয়তো অনেকের ভিডিও ইউজ করতে পারে, হ্যাঁ, তাদের সাথে একটা ডিল থাকে যে ভাই আমি তোমার ভিডিও ইউজ করতেছি, তুমি কপিরাইট স্ট্রাইক দেবে না, কিছু পয়সা পেমেন্ট করে। তো ইউটিউবে নানা ধরনের জিনিস থাকে বন্ধুরা, যখন আপনি বড় লেভেলে হাই লেভেলে যাবেন তখন জিনিসটা বুঝতে পারবেন। আপনার চ্যানেল চ্যানেল যখন অতিরিক্ত চলবে আপনি অবাক হয়ে যাবেন, ভাই চ্যানেল জিনিসটা কি, এত ভিউজ আসবে, এত পরিমাণে আপনি পয়সা ইনকাম করবেন, আপনারা বুঝতে পারবেন না। আমি আমার এই এই চ্যানেল হিন্দি চ্যানেলে লাস্ট হায়েস্ট একদিনে ভাই প্রায় আটশো থেকে নয়শো টাকা ইনকাম করেছি একদিনে, বিশ্বাস করবেন না আপনারা, আটশো থেকে নয়শো টাকা, সাড়ে তিনশো টাকা চারশো টাকা আমাদের হাজিরা থাকে, পাঁচশো টাকা ম্যাক্সিমাম থাকতে পারে, সাতশো টাকা ম্যাক্সিমাম থাকতে পারে, আটশো থেকে নয়শো টাকা একদিনে ইনকাম করা কীভাবে সহজ। তো বন্ধুরা এটাই হচ্ছে ইউটিউব। হুম, জিনিসটা বুঝতেন, বুঝুন, শিখুন। যখন আপনি হাই লেভেলে যাবেন আরও নলেজ হবে, আরও জ্ঞান হবে, কাজ করে যান, এগিয়ে যান। হ্যাঁ, আমি জানি না এই ভিডিওটা কয়জন দেখবে, যারাই দেখছেন কমেন্ট করবেন কেমন লাগলো না লাগলো। চ্যানেলে দেখছেন ভাই, চ্যানেলটা কিন্তু গ্রো হচ্ছে, আমি কিন্তু নিজের ইচ্ছে ছেড়ে দিচ্ছি। মাত্র চারশো পাঁচশো সাবস্ক্রাইবার, প্রায় একশো দেড়শো দুশো চারশো করে ভিউজ আসছে। চ্যানেল আমার গ্রো হচ্ছে, এমন না যে চ্যানেল গ্রো হচ্ছে না। হ্যাঁ, অনেকে হয়তো কারো মাথা মস্তিষ্ক ঠিক নেই, কেউ বুঝতে পারে না ভাই আপনি থাম্বনেল বানান, এটা বানান। থাম্বনেল ম্যাটার করে, অতটাও ম্যাটার করে না যখন আপনার ফেস ভ্যালু, লোক যখন আপনার কথা শুনবে না ভাই, আপনি অন্ধকার ঘরে ঘুমায় থাকেন, শুয়ে থাকেন, কথা বলবেন ওটাই শুনবে, এটা মনে রাখবেন। ভ্যালুয়েবল কন্টেন্ট যাকে বলা হয়। হ্যাঁ, নিজেকে ফেস ভ্যালু বানান, দিমাগ বানান, কাজ করুন, মাথা খেটে যান, অন্যের ভিডিও, আপনার প্রসঙ্গ, আপনার নিশ যারা যেভাবে ভিডিও বানাচ্ছে ওদেরকে ফলো করুন, কীভাবে কাজ করছেন, গ্রো হয়ে যাবেন। আজকে না এই না যে আমি এই যে স্মার্ট ওয়াচে ভিডিও বানাচ্ছি, আমি ব্লগ ভিডিওকে ফলো করবো, অনুসরণ করবো, তো খুব ভিউজ আসছে না। আমি স্মার্ট ওয়াচে ভিডিও বানাচ্ছি, তো আমি স্মার্ট ওয়াচ কন্টেন্ট যারা বানায় তাদেরকে ফলো করবো, তারা কীভাবে ভিডিও বানায়, তারা কীভাবে কী করে, এই সমস্ত জিনিস ফলো করবো। নেক্সট ভিডিও নিয়ে দেখা হচ্ছে বন্ধুরা, তব তক কে লিয়ে দোস্ত, জয় হিন্দ, বন্দে মাতরম।